নমস্কার বন্ধুরা তাহলে মায়াপুর ইস্কনকে নিয়ে বানানো আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই এর আগের ভিডিওতে আপনাদেরকে আমরা এই মায়াপুর ইস্কন চত্বরে যে সমস্ত ভবনগুলো রয়েছে সেই সবগুলোর পরিচয় দিয়েছিলাম কোথায় গোশালা আছে সেই গোশালাতেও আপনাদের ভিডিও দেখিয়েছি তো আজকের ভিডিওটা মোটামুটি যে আমরা দুপুরের খাওয়ার দাওয়া বা প্রসাদ গ্রহণ করার পর আমরা বিকেলে চত্বরে কোথায় কোথায় ঘুরেছি এবং সন্ধ্যার থেকে শুরু করে রাত পর্যন্ত যা যা হয়েছে সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব এখন প্রায় সোয়া চারটার মতো বাজে আমরা এখন চন্দ্রোদয় মন্দির ও সমাধি মন্দিরে প্রবেশ করব সেখানে ভিডিও করা বারণ তাই আপনাদের কোনো কিছু দেখাতে পারবো না কিন্তু মন্দির চত্বরের সামনে যা যা আছে সেগুলো আপনারা একবার দেখে নিন আর এখানকার ভাইবসটাও একবার ফিল করুন চলো তাহলে আমরা এখান থেকে একটু এগিয়ে যাই ভজন কুঠিরের দিকে আমি শুনেছিলাম যে এখানে নাকি সারা বছর ধরে চব্বিশ ঘন্টা ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন চলে এক মুহূর্তের জন্য যেটা থামে না ভজন কুটিরে অনেকটা সময় কাটানোর পর আমরা এবার চলে এসেছি নন্দন আচার্য ভবনে এটা হচ্ছে আপনার তিন নাম্বার গেট দিয়ে বেরিয়ে মেন রাস্তা ধরে হাতের বা দিকে একটু এগোলে পরেই আপনারা এখানে এসে পৌঁছাতে পারবেন আর এখানে মুরাল চিত্র দিয়ে এত সুন্দর করে গৌরাঙ্গ মহাপ্রভুর সমস্ত জীবনে নানারকম লীলাময় সময়কালগুলো তুলে ধরা হয়েছে এক অপূর্ব এক জায়গা আপনারা যারা মায়াপুর ঘুরতে আসবেন আপনারা এই জায়গাটা একবার অন্তত অবশ্যই ভিজিট করে যাবেন আর এটা মূল মন্দিরের থেকে খুব কাছেই কিন্তু এই দেখুন যেখানে নিতাই এবং নিতাই মানে অর্থাৎ নিত্যানন্দ প্রভু আর আমাদের গৌর অর্থাৎ মহাপ্রভুর যেখানে প্রথম সাক্ষাৎ হয়েছিল সেই আচার্য ভবন অর্থাৎ নিত্যানন্দ ভবন বাইরে থেকে চাটা খেয়ে যখন মন্দিরে প্রবেশ করতে যাব মন্দিরের গেটে ঢোকার মুখেই দেখি এমন নাম সংকীর্তনের বিশাল আয়োজন আমি তো দেখে প্রথমে অভাব তো আর নিজেকে দেরি না করে আমরাও সেই মানে কীর্তনে অংশগ্রহণ করলাম তবে এখানে আপনাদের আমি কোনো কিছুই বলবো না আপনারা সম্পূর্ণ পরিবেশটা একবার ভালো করে আপনারাও ফিল করুন

you oh. Hare! Hare Krishna, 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 Krishna! Hare! Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Rama! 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 Hare. দীর্ঘ সময় এই কৃষ্ণের সংকীর্তনে কাটানোর পর আমরা এবার একটু ঘরে ফিরে যাচ্ছি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে আসতে হবে কারণ আর কিছুক্ষণের পর থেকেই শুরু হয়ে যাবে এই রাত্রিবেলার যে খাবার দাবার প্রসাদ বিতরণ তো চলুন আমরা যাই আর যাওয়ার মুখে দেখুন কার দেখা পেয়েছি আমাদের গেটের সামনে একে নিয়ে আমরা অনেকটাই ভিডিও করার চেষ্টা করলাম দেখলাম যে বেশ ডাকাবহু আমাদেরকে দেখে একটুকু ভয় পেল না আর যেন মনে হচ্ছে আমরা তাদেরই কেউ পরিচিত মনে হচ্ছে আমাদের ঘরটা দেওয়া হয়েছিল ভবনের তৃতীয় তলে আর এখান থেকে ওই ইস্কন মন্দিরের চারপাশটা বা যেই জায়গাগুলো দেখতে কিন্তু বেশ মায়াবী লাগছিল ওই যে দূরে দেখুন ওই যে মন্দিরের চূড়াটাও একটু দেখা যাচ্ছে আর কি তো দিনের বেলা ছবিটা কেমন লাগে রাতের বেলা কেমন লাগে সমস্ত জায়গাগুলো সমস্ত পরিবেশ বিভিন্ন সময়ে সময়ে সেই জায়গার রূপ কেমনভাবে বদলে যায় সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে পেরে আমাদেরও ভীষণ ভালো লাগছে চলুন আর দেরি না করে আমরা ওই রাত্রেবেলার প্রসাদ নেওয়ার জন্য যেটা আমরা কুপন কেটেছিলাম আর কি তো আমরা কুপন কেটেছিলাম এসি রুমের জন্য তো এখানকার খাবার দাবার এখানকার পরিবেশন সমস্ত কিছু কেমন হয় সেটা একবার সেই স্বাদ গ্রহণ করার জন্য তো দেখলাম বেশ আমাদের যে কুপন দেওয়া হয়েছিল আমাদের জন্য এই ঘর এখানেই প্রসাদ দেওয়ার ব্যবস্থা ছিল তো আমার বেশ তাদের আয়োজন তাদের পরিবেশন দেখে ভীষণ ভালো লেগেছে আর কি এখানে প্রসাদ গ্রহণ করার পর আমাদের এবার রুমে ফিরে আসার পরা আর আমরা ছিলাম থার্ড ফ্লোরে আপনারা দেখতেই পাচ্ছেন তো আর আজ পাশাপাশি আজকের ভিডিওটা আমরা এখানে রাখছি আগামীকাল দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আবার সেই ভোরবেলা থেকে আমরা কিভাবে করে কাটালাম সকালের ভজন কীর্তনের মধ্যে দিয়ে দিন শুরু করে সমস্ত কিছু দেখাবো আগামী ভিডিওতে আর বন্ধুরা ভিডিওটা দেখার পর আপনারা লাইক দিতে ভুলবেন না আর আপনাদের যদি ভালো লাগে বা বাড়ির কাউকে এই মায়াপুর রিস্কনের ভিডিও দেখাতে চান অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন ধন্যবাদ গুড নাইট